আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলামিন, ফার্স্ট ইনকাম বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে আজকে টিউটোরিয়াল শুরু করতেছি। তো আজকে যেটা দেখাবো এটা হচ্ছে backbone of off page S E O, মানে এসইওর অফ পেজ এসইওর ব্যাকবোন কি, মানে আমরা যে অফ পেজ এসইও করব জাস্ট এই চারটা স্টেপের মধ্যে আমাদের অফ পেজ এসইওটা সীমাবদ্ধ। ফার্স্ট স্টেপটা হচ্ছে আর্টিকেল কালেকশন করা অথবা আর্টিকেল রাইটিং করা কিংবা রিরাইটিং কিংবা স্পিনিং করা। আর সেকেন্ডটা হচ্ছে আপনার ইউআরএল কালেকশন করা, তারপরে থার্ড হচ্ছে পোস্টিং, আর ফোর্থ হচ্ছে প্রুফ সাবমিশন। এই চারটা জিনিস যারা জানে, যারা প্রপারলি করতে পারে, তারা অফ পেজ এসইওর কাজ আজ থেকে শুরু করতে পারবে। হয়তোবা মনে করতেছেন যে অফ পেজের কাজ আজকে শুরু করব, আমার তো ভাইয়া ওডেক্সের অ্যাকাউন্টই নাই, হান্ড্রেড পার্সেন্টও করতে পারে না, কাজ পাই না। সবচেয়ে বড় কথা হলো কাজ পাই না, অ্যাপ্লাই করতে করতে অস্থির অবস্থা, কাজ পাই না। তো আমি এতটুকু বলতে পারবো, এতটুকু বলি এই পর্বে, মানে backbone of off page S E O পর্বে আমি মোহাম্মদ আলামিন একটা কথা বলছিলাম আপনাদেরকে, মনে রাখবেন, সেটা হচ্ছে আপনি যদি কাজ জানেন, আপনি বিশ্বের যে জায়গাতেই যান, আপনাকে বসে থাকতে হবে না, কাজ আপনি পাবেন। এই ওডেক্সের প্রয়োজন নাই আপনার, কোনো মার্কেট প্লেসেরই প্রয়োজন নাই আপনার। আপনি যদি কাজ পারেন, আপনার খুঁজে নেবে সবাই। যারা ভালো কাজ পারে তাদেরকে খুঁজে নেয় যে ভাইয়া আমার তো নতুন একটা একটা সময় এরকম হবে যে বাংলাদেশে মনে করেন ই কমার্স সাইটগুলা যারা হোম ডেলিভারি দেয়, এরা আমাদেরকে বলবে যে ভাইয়ারা আপনারা যারা এসইওর কাজ পারেন, অফ পেজ এসইওর কাজ যারা পারেন, তাদের সঙ্গে আমাদের চুক্তি করবে এরকম যে আপনাকে পার মান্থ পেমেন্ট দেওয়া হবে, আপনি আমাদের এই সাইটটার এসইওর কাজ করবেন, অফ পেজ এসইওর কাজ করবেন, বিভিন্ন জায়গাতে অ্যাডভার্টাইজিং করবেন, আমাদের যেন এখানে সেল বেশি হয়, আমাদের যেন রেসপন্স বেশি পাই, এরকম। সো আপনার কিসের ওডেক্স কিছুই লাগবে না। আমি ঢাকাতে থাকি, অলরেডি ঢাকাতে দুইটা কাজ করতেছি, ঢাকার কোম্পানি। শুধুমাত্র আমি ওখানে মনে করেন দুই ঘন্টার মতো সময় দেই, ওরা আমাকে পার মান্থ বিশ হাজার টাকা পেমেন্ট করে। সো এটা হয়তো বা বলা ঠিক হলো কিনা জানি না, তারপরে বললাম আপনাদেরকে আসলে ওডেক্সের কথা বললাম এই জন্যই যে ওডেক্সে আমি টিউটোরিয়াল তৈরি করতেছি, প্রথম অবস্থায় করা লাগে একটা নিয়মের জন্যই আপনাদেরকে বললাম। এখন যদি আমি বলতাম যে আমি বাইরে কাজ করতেছি, এর প্রুফ কি, এটা কোনো প্রুফ নাই, কিন্তু এখানে প্রুফটা দেখা যাচ্ছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে আমার অলরেডি কাজ চলতেছে। ছাব্বিশ তারিখের একটা কাজ পঞ্চান্ন ডলারের কাজ চলতেছে, আর একটা সাতাশ ডলারের মতো কাজ চলতেছে, দুটা কাজ চলতেছে অলরেডি আমার ওডেক্সে। এই যে মোহাম্মদ আলামিন, এই যে আমার ফটো দেওয়া আছে। যারা আমার সব কিছু জানে, YouTube channel, Facebook fan page, blog, website যেগুলো আছে সবগুলাতে দেখতে পাবেন যে একই ছবি দেওয়া আছে। এই যে হান্ড্রেড পার্সেন্ট প্রোফাইল, হ্যাঁ সব কিছু এই জন্যই দেখাচ্ছি ওটেক্সের মাধ্যমে। ওটেক্সেও কাজ পাওয়া যায়, এমন অনেক কিছু কৌশল আছে যেগুলো প্রয়োগ করলে, মনে করেন আপনি যদি দুইটা কাজ অ্যাপ্লাই করেন কিংবা পাঁচটা কাজ অ্যাপ্লাই করলেন, এর মধ্যে হয়তো বা দুই তিনটাতে আপনাকে ইন্টারভিউ মনে করেন যে বায়ার ডাকবেই। মানে বায়ারকে আপনাকে বুঝাইতে হবে যে এত ভূমিকা নাই, জাস্ট আপনি উনি কাজ করায় নিবে, আপনি কাজ করে দেবেন, সিম্পল ব্যাপার। উনি ওনার জায়গাতে যদি আপনি হতেন, আপনি কি অত ইয়ে করতেন? একশো দেড়শো জনের বেশি একটা কাজে অ্যাপ্লাই করে। এই কাজটা পোস্ট হয়েছে মোটামুটি এগারো মিনিট আগে, জাস্ট এগারো মিনিট আগে পোস্ট হয়েছে। Internet marketing for research task, এটার উপরে তিনজন ফ্রিল্যান্সার উনি নেবে, হায়ার করবে। দেখেন আমি কাজটার ভিতর ঢুকি, জাস্ট কাজটার ভিতরে আসলাম, এগারো মিনিট আগে কাজটা পোস্ট হয়েছে, এর মধ্যে মোটামুটি বারো জন অ্যাপ্লাই করে ফেলছে অলরেডি, দেখেন। সো এরকম যদি অ্যাপ্লাই করতে থাকে, আমার মনে হয় এগারো মিনিটে বারো জন করছে, হয়তো বা কাজটা একদিন দুই দিন যদি রাখে, বুঝতে পারতেছেন যে কতজন হবে এখানে। এখন এতজনের মধ্যে সবার সবারগুলা কি পড়া সম্ভব? এতগুলা প্রোফাইলের, এতগুলা ফ্রিল্যান্সারের মনে করেন যে ইয়ে পড়া কি সম্ভব? মানে এদের অ্যাপ্লাই করার সময় যে ইয়ে দেয় আপনার কভার লেটার, কিংবা এরা কি লিখছে কাজটা দেওয়ার জন্য, এত কিছু পড়া কিন্তু সম্ভব নয়। প্রতিটাতে হয়তো বা দুই এক মিনিট, সর্বোচ্চ দুই মিনিট এক মিনিট সময় দেবে বায়ার, দেওয়ার পরে উনি হয়তো বা বুঝে যাবে যে কে পারে কে পারে না, যারটা ভালো লাগবে তার কাজটা দিয়ে দেবে। সো আপনাকে দুই মিনিটের মধ্যে বুঝাইতে হবে যে আমি আপনি কাজটা পারেন। আর এর করানোর জন্য আমি ইনশাল্লাহ বলে দেবো, শর্টকাট বুদ্ধি আছে যেভাবে আপনি এভাবে প্রয়োগ করলে ইনশাল্লাহ আপনাকে ভাইবা পর্যন্ত ডাকবে। এখন ভাইভাতে গিয়ে আপনি যদি ঠিকঠাক কিছু করতে পারেন তাহলে কাজটা আপনার হয়ে গেল। তো ওটা পরের ব্যাপার, আমি ইনশাল্লাহ ওটা পরে বলতেছি। যেটা ব্যাপারে বলতেছিলাম, এই ব্যাকবোন অফ এসইওর এই কাজগুলো যদি আপনি জানেন, আপনার কোনো কিছুতেই কোনো সমস্যা হবে না। মার্কেট প্লেস ছাড়াও অনেক কাজ আছে, অনেক সাইট আছে যেগুলাতে মনে করেন বিট করা লাগে না। আপনি কাজ পারেন, এসইওর কাজ পারেন, আপনি ওখানে বললেন যে আমি এসইওর কাজ পারি, এইটা এটা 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 এগুলা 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 পারি, আমি এটা করে দেবো আপনাকে, এতগুলা করে দেবো, আমি এত ডলার নিব। জাস্ট যাদের প্রয়োজন ওরা আপনাকে খুঁজে নেবে, বলবে যে আপনি তো এখানে পোস্ট করছিলেন, আপনি এটা, আমি আপনার কাছ থেকে কাজটা করে নিতে চাচ্ছি, আপনাকে ডলারটা পেমেন্ট দিয়ে দেই, আপনি আমার কাজটা করে দেন, ওরা আগে পেমেন্ট দিয়ে দিবে। সো বুঝতেই পারতেছেন অনেকের ভুল ধারণা আছে যে এসইও, ইলান্স, গুরু এরকম যেগুলো সাইট আছে, মার্কেট প্লেস আছে, ওগুলাতে কাজ বিট করে নেওয়া অনেক কষ্ট হয়ে যায়, বলে আমাদের দ্বারা হবে না, এসইওর কাজ করা, এটা হবে না, এটা। তো মেন কথা হলো আপনি যদি কোনো কিছু পারেন, ওটার মনে করেন দাম আছে, সো আপনি কোনো একটা জিনিস শিখে রাখলে ওটার কিন্তু মনে করেন যে দাম নাই পড়ে আছে, তা ঠিক না। আমি শিখছি দুই হাজার দশ সালে, এখন পর্যন্ত কাজ লাগতেছে। সো বুঝতে পারতেছেন যে আপনি যদি শিখে রাখতে পারেন, আপনি যদি কোনো কিছু কাজ করতে পারেন, ইনশাল্লাহ আমি যদি কোনো কাজ পাই, আমার যদি চাপ থাকে, আমি ইনশাল্লাহ আমার যারা স্টুডেন্ট আছেন যারা কাজ আমি তো শিখাইছি, আমি তো জানি যে আপনারা আমার মতো করেই করবেন। সো আপনাকে যখন আমি কাজটা দিব, আমি মনে করবো এটা আমি করছি। সো আমি যেভাবে করতে মানে দেখাবো এভাবে আপনারা করবেন, এর বাইরেও যাবেন না, এর কোনো জায়গাতে যাবেন না, জাস্ট ওইভাবেই করবেন। সো আমি বুঝবো যে আমার কাছে কাজটা হান্ড্রেড পার্সেন্ট ফুলফিল মনে হবে, এবং বায়ারকে যখন জমা দেবো, আমার আমি যার কাছটা কাজ নিয়েছি তাকে আবার জমা দেবো যখন, সেও বুঝবে যে হ্যাঁ সবই ঠিক আছে। সো এই জন্যই বলতেছি যে কাজ জানলে কাজ পাওয়ার সমস্যা নাই। আমার কাছে অলরেডি করলামই তো বেশ কয়েকটা কাজ বাইরেরও চলতেছে, ওডেক্সেরও কাজ চলতেছে। আমি এই পঞ্চান্ন ডলারের কাজটা ওডেক্সের এই কাজটা কতজনকে দেওয়ার জন্য ইয়ে করছি, কিন্তু ওদের কাছ থেকে দুই একটা করে বলছে যে ভাই কাজটা পারবেন আপনি, আমাকে একটা প্রুফ দেন, দুই চার মিনিট সময় ব্যয় করে আমাকে একটা প্রুফ দেন যেটা বায়ারকে দিতেন এরকম। আমি তো আপনাদেরকে পেমেন্ট দিব। সো আপনারা যদি আমাকে কাজটা ঠিকঠাক জমা না দিতে পারেন, আমার কাছ থেকে আবার যার কাজ মেইন কাজ তার কাছে যাবে, সে তো আমাকে পেমেন্ট দিবে, তারপর আমি আবার আপনাকে পেমেন্ট দিব। সো এটাই হলো মেইন কথা যে আপনার কাজ যদি জানতে পারেন তাহলে মনে করেন জানেন, তাহলে হয়তো বা আপনাদের মনে করেন যে ওই ওডেক্স বলেন এগুলা বলেন, এগুলার জন্য ওয়েট করা লাগবে না। আপনি কাজ জানলে আপনার সেদিন থেকে আর্নিংস শুরু হয়ে যাবে। তো যা হোক, মেন কথা হলো যে আজকে যে টপিকসটা ছিল সেটা হচ্ছে backbone of off page S E O. আমরা অফ পেজ এসইওর কাজ করব, আর অফ পেজ